প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন আরেকটি বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজ যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি, অনেকেরই অনুরোধ ছিল যে প্রেমে পাগল করার পাওয়ারফুল নকশা নিয়ে আসার জন্য। তো যার কারণে আমি আজকে আপনাদের মাঝে অত্যন্ত কার্যকারী এবং পাওয়ারফুল একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। আজকের এই নকশাটি যদি আপনি মনোযোগ সহকারে দেখে যদি আপনি কারো উপরে অ্যাপ্লাই করেন, তাহলে ওই ব্যক্তিটি আপনার কাছে না এসে থাকতে পারবে না। এই নকশাটি অত্যন্ত কার্যকারী এবং পাওয়ারফুল একটি নকশা, যার কারণে আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। তবে বলে রাখি, কেউ কোনো খারাপ কাজে বা নাজায়েজ কাজে এটা ব্যবহার করবেন না। তো চলুন আর বেশি কথা না বলে আপনাদের বলে দেই যে কিভাবে এই আমলটি বা এই তদবিরটি আপনারা করবেন। দেখে নিন যে প্রেমে পাগল করার নকশা, মেয়ে প্রেমে পাগল করার নকশা। বিষয়টি একটু ভালো করে দেখে নিন আগে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ভালো করে আগে দেখে নিন, দেখে নিয়ে আপনারা এই কাজটি করা শুরু করবেন। এই কাজটি করতে হবে আপনাদের। সর্বপ্রথম আপনারা একটি নির্জন জায়গা আগে বেছে নেবেন। নির্জন জায়গা বেছে নিয়ে আপনারা এই আমলটি করা শুরু করবেন। শুরু করার আগে আপনারা অত্যন্তভাবে একটি কবুতর, তাজা একটি কবুতর কিনে নিয়ে আসবেন। কিনে নিয়ে এসে আপনারা ওটি জবাই করবেন। ওই কবুতরের রক্ত দ্বারা এই নকশাটি লিখতে হবে কাফনের কাফনের উপরে, অর্থাৎ মরাদেহর কাফনের কাপড় অথবা সাদা কাপড়ের উপরে আপনারা এই নকশাটি অঙ্কন করতে হবে। তিনটি নকশা অঙ্কন করতে হবে। তিনটি নকশা যখন অঙ্কন করবেন, তার অবশ্যই আপনি চেহারার কথা স্মরণ রাখবেন এবং তার ছবি পাশে দিয়ে রাখবেন। ছবি পাশে দিয়ে রেখে তার কথা স্মরণ করে আপনারা এটি করবেন। তিনটি নকশা লিখতে থাকবেন। এভাবে যখন তিনটি নকশা লেখা হয়ে যাবে, তিনটি নকশা লেখা হয়ে যাওয়ার পরে একটি নকশা আপনারা মেয়ের বাড়ির পেছনে রাখবেন, আরেকটি নকশা আপনারা মেয়ের দুয়ারে রাখবেন, আরেকটি নকশা আপনারা একটি কবুতরের গলায় বেঁধে আপনারা নকশাটি ছেড়ে দিবেন। এই নকশাটি ছেড়ে দেওয়ার পরে আপনারা আপনাদের কাজ শেষ। তো সেই ক্ষেত্রে আমি বলে রাখি যে এই কাজটি আসলে কিন্তু কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না বা নাজায়েজ কোনো কাজে ব্যবহার করবেন না। নাজায়েজ কাজে ব্যবহার করা একদম সম্পূর্ণরূপে নিষিদ্ধ। আর এই চ্যানেলের কোনো তদবির বা কোনো আমল আপনি করার আগে অবশ্যই এজাজত নিয়ে নেবেন বা পরামর্শ নিয়ে নেবেন। পরামর্শ না নিয়ে যদি আপনি করেন, তাহলে যদি আপনার জীবনের কোনো ক্ষয়ক্ষতি হয় বা আপনি যদি কোনো অসুবিধায় পড়েন, তাহলে কিন্তু এই চ্যানেল দায়ী থাকিবে না। সেটা আমি প্রত্যেক ভিডিওতে বলে দিচ্ছি এবং আপনাদের লিখেও দিচ্ছি। তো যার কারণে আপনারা সেদিকে অবশ্যই সতর্কতা অবলম্বন রেখে কাজ করবেন।
কাজের আগে অবশ্যই আপনারা এটা করার আগে এজাজত নিয়ে নেবেন বা পরামর্শ নিয়ে নেবেন। এখানে অনেক কিছু বলার বাকি আছে আরও, যদি সেটা জানতে চান তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সঠিক তথ্য দিয়ে দেব। তো আজ এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।